মুজিবনগর উপজেলার কেদারগন্জ বাজারে যুবমহিলা দলের লিফলেট বিতারণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবিতে লিফলেট বিতরণ করা হয়েছে। শনিবার বিকালে মেহেরপুর জেলা যুবমহিলা দলের উদ্যোগে মেহেরপুরের মুজিবনগর উপজেলার কেদারগন্জ বাজারে লিফলেট বিতরণ বিতরণ করা হয়। জেলা যুবমহিলা দলের সভানেত্রী সায়দাতন নেছা নয়নের নেতৃত্ব লিফলেট বিতরণ করা হয়। মেহেরপুর জেলা যুবমহিলা দলের নেতৃবৃন্দ এ সময় সেখানে উপস্থিত ছিলেন। এ সময় জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুর রশিদ, জেলা যুব মহিলা দলের সিনিয়র সহসভাপতি পলি আক্তার, সাংগঠনিক সম্পাদক ফাহিমা খাতুন, যুগ্ম সাধারণ সম্পাদক পারুলা খাতুন, স্বেচ্ছাসেবক সম্পাদক সোনিয়া আক্তার, অর্থ বিষয়ক সম্পাদক রূপালী খাতুন সহ যুব মহিলা দল নেত্রী নাজমুন নাহার রিনা, ফিরোজা আক্তার পপি, রশিদা, বিনা, রোজিনা, আলেয়া প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.